আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত, তিনি বলেন, সালমান আল ফারসী রাদিয়াল্লাহু আনহু নিজে তার কাহিনী বর্ণনা করতে গিয়ে বলেন, আমি একজন পারসিক ছিলাম। আমার জন্মস্থান ছিল ইস্পাহানের অন্তর্ভুক্ত জাই নামক গ্রাম। পিতা ছিলেন গ্রামের সর্দার, আর আমি তার নিকট ছিলাম আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে প্রিয়। আমার প্রতি তার ভালোবাসা এরূপ ছিল যে তিনি সবসময় আমাকে বাড়িতে আবদ্ধ করে রাখতেন, অর্থাৎ পূজার আগুনের তত্ত্বাবধায়ক করে রাখতেন। যেমন কোনো বাদীকে আটকিয়ে রাখা হয়, তেমনি আমাকে আবদ্ধ করে রাখতেন। এতে করে আমি অগ্নিপূজায় খুবই মনোযোগী হলাম এবং এক পর্যায়ে আগুনের এমন খাদেম বনে গেলাম যে মুহূর্তের জন্য আগুন নিপতে দিতাম না। সেই সাথে আমার পিতার ছিল অঢেল ভূসম্পত্তি। তিনি একদিন তার একটি গৃহ নির্মাণে ব্যস্ত হলেন এবং আমাকে বললেন, হে বৎস, আমি বর্তমানে আমার খামারে একটি গৃহ নির্মাণ করছি, তুমি যাও এবং তা দেখাশোনা করো। সেখানে তিনি যা করতে চান সে বিষয়ে আমাকে নির্দেশনা দিলেন। অতপর আমি তার খামারের দিকে রওনা হলাম। পথিমধ্যে আমি খ্রিস্টানদের কোনো এক গির্জার পাশ দিয়ে যাচ্ছিলাম, যেখানে তারা সালাত আদায় করছিল। আমি তাদের আওয়াজ শুনতে পেলাম। মূলত পিতা আমাকে গৃহবন্দী করে রাখার কারণে মানুষের চাল চরিত্র সম্পর্কে আমি অবগত ছিলাম না। তাই যখন তাদের আওয়াজ শুনতে পেলাম, তখন তাদের কর্মকাণ্ড দেখার জন্য আমি তাদের নিকট গেলাম। অতপর আমি যখন তাদের সালাত দেখলাম, তখন আমার ভালো লাগল। ফলে আমি তাদের কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট হয়ে পড়লাম। আমি বললাম, আল্লাহর কসম, আমাদের ধর্মের চেয়ে এই ধর্মই উত্তম। আল্লাহর কসম, আমি পিতার খামারে যাওয়া বাদ দিয়ে এখানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করব। আমি তাদের জিজ্ঞেস করলাম, এই ধর্মের উৎপত্তি কোথায়? তারা বলল, সিরিয়ায়। তিনি বলেন, এরপর আমি আমার বাবার নিকট ফিরে এলাম। ইতিমধ্যে তিনি আমাকে খোঁজার জন্য লোক পাঠিয়েছিলেন এবং আমার কারণে তিনি সব কাজ থেকে বিরত ছিলেন। আমি আসার সাথে সাথে তিনি বলেন, হে বৎস, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে যেই দায়িত্ব দেওয়া সেটা কি দেইনি? আমি বললাম, হে আব্বা, আমি কিছু লোকের পাশ দিয়ে যাচ্ছিলাম যারা গির্জায় সালাত আদায় করছিল। তাদের ধর্মাচরণ আমার খুবই ভালো লেগেছে। আল্লাহর কসম, আমি সূর্যাস্ত পর্যন্ত তাদের নিকট অবস্থান করেছি। তিনি বললেন, হে বৎস, ওই ধর্মের মধ্যে কোনো মঙ্গল নেই। তোমার ও তোমার বাপদাদার ধর্ম তার চেয়ে অধিক উত্তম। আমি বললাম, না, আল্লাহর কসম, কখনও তা নয়। ওই ধর্ম আমাদের ধর্মের চেয়ে শ্রেষ্ঠ।
তিনি বলেন, অতঃপর তিনি আমাকে ভয় দেখালেন এবং পায়ে বেড়ি পরিয়ে আমাকে বাড়িতেই বন্দি করে রাখলেন। আমি খ্রিস্টানদের নিকট সংবাদ পাঠালাম যে, যখন তোমাদের নিকট শামের খ্রিস্টান ব্যবসায়ী কাফেলা আসবে, তখন তোমরা আমাকে জানাবে। তিনি বলেন, কিছুদিন পর তাদের নিকট শামের এক খ্রিস্টান ব্যবসায়ী কাফেলা আসে। অতঃপর তারা আমাকে সংবাদ প্রদান করে। আমি তাদের বললাম, যখন তারা তাদের প্রয়োজনাদি সেরে ফেলবে এবং দেশে ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করবে, তখন আমাকে জানাবে। তিনি বলেন, যখন তারা তাদের দেশে ফিরে যাওয়ার ইচ্ছা করল, তখন আমাকে সংবাদ দিল। অতঃপর আমি আমার পা থেকে বেড়ি খুলে ফেললাম এবং তাদের সাথে সিরিয়ার পথে যাত্রা করলাম। সিরিয়ায় পৌঁছার পর আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তোমাদের মধ্যে এ ধর্মের ব্যাপারে সর্বাধিক উপযুক্ত ব্যক্তিকে? তারা বলল, গির্জার পাদ্রী। তিনি বলেন, অতঃপর আমি পাদ্রীর নিকট গেলাম এবং বললাম, আমি এ ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছি, অতএব আমি আপনার সাহচর্য লাভ করে গির্জাতেই আপনার খিদমত করতে চাই, আপনার নিকট শিক্ষা গ্রহণ করতে চাই এবং আপনার সাথে সালাত আদায় করতে চাই। অতঃপর তিনি, অর্থাৎ পাদ্রী, আমাকে গির্জাতে প্রবেশ করতে বললে আমি তার সাথে গির্জায় প্রবেশ করলাম। তিনি বলেন, তিনি অসৎ লোক ছিলেন। মানুষজনকে তিনি সাদাকা দেওয়ার জন্য আদেশ করতেন এবং খুবই উৎসাহিত করতেন, কিন্তু যখন লোকজন তার নিকট অর্থাৎ সাদাকা দ্রব্যাদি জমা দিত, তখন তিনি মিসকিনদের কিছুই না দিয়ে তা নিজের জন্য জমা করে রাখতেন। এভাবে তিনি স্বর্ণরৌপ্য দিয়ে সাতটি কলস পূর্ণ করেন। তিনি বলেন, আমি যখন এরূপ কার্যকলাপ দেখলাম, তখন তার প্রতি ভীষণ ক্রুদ্ধ হলাম। এর কিছুদিন পর তিনি মারা গেলেন। খ্রিস্টানগণ তাকে দাফন করার জন্য সমবেত হল। আমি তাদের বললাম, এ ব্যক্তিটি অসৎ ছিল, তোমাদের সে সাদাকাহ করার আদেশ দিত এবং উৎসাহিত করত, কিন্তু যখন তোমরা তাকে সম্পদ দিতে, তখন সে তা নিজের জন্য সঞ্চয় করে রাখত এবং মিসকিনদের তা থেকে কিছুই দিত না। তারা বলল, এ ব্যাপারে তোমার কি জানা আছে? তিনি বললেন, আমি তোমাদের তার সম্পদ সম্পর্কে অবহিত করব। তারা বলল, আমাদের তা জানিয়ে দাও। তিনি বলেন, আমি তাদের ওই লোকটির অর্থাৎ সম্পদ গচ্ছিত রাখার স্থান দেখালাম। তারা সেখান থেকে স্বর্ণরৌপ্যপূর্ণ সাতটি কলস বের করল। তিনি বলেন, তারা তা দেখে বলল, আল্লাহর কসম, আমরা তাকে কখনই দাফন করব না। এরপর তারা তাকে শুলে চড়াল এবং তার উপর পাথর নিক্ষেপ করল। এরপর এক ব্যক্তিকে তার স্থলাভিষিক্ত করল। তিনি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এমন কোনো ব্যক্তি দেখিনি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সে এই ব্যক্তির চেয়ে উত্তম। পৃথিবীর মধ্যে আমি এরূপ দুনিয়াত্যাগী, আখিরাতের ব্যাপারে অধিক আগ্রহী এবং দিনরাত ইবাদতকারী আর কাউকে দেখিনি। তিনি বলেন, ইতিপূর্বে আমি অন্তর থেকে তার চেয়ে বেশি আর কাউকে ভালোবাসিনি।
তার নিকট দীর্ঘদিন অবস্থান করেছিলাম। এরপর যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসল, তখন আমি তাকে বললাম, হে অমুক, আমি আপনার সাথে ছিলাম এবং আপনাকে যেভাবে অন্তর থেকে ভালোবেসেছিলাম ইতিপূর্বে আর কাউকে তেমন ভালোবাসেনি। আর আপনার নিকট আল্লাহর যে আদেশ পৌঁছেছে তা আপনি প্রত্যক্ষ করছেন। এখন কার প্রতি আপনি আমাকে সোপর্দ করছেন এবং আমাকে কি আদেশ করছেন? তিনি বললেন, হে বৎস, আল্লাহর কসম, এখন আমি আমার পথের উপর কাউকে দেখি না। মানুষজন ধ্বংস হয়ে গেছে এবং ধর্ম পরিবর্তন করেছে। তারা তাদের অনুসৃত ধর্মাচরণের অধিকাংশই ত্যাগ করেছে। তবে মুসেলে, ইরাকের একটি শহর, সেখানে এক ব্যক্তি আছে, সে অমুক, সে আমার পথে আছে, তুমি তার সাথে মিলিত হও। তিনি বলেন, অতপর যখন তিনি মৃত্যুবরণ করলেন এবং তাকে দাফন করা হল, তখন আমি মুসিলের ব্যক্তিটির নিকট গেলাম। আমি তাকে বললাম, হে জনাব, অমুক ব্যক্তি আমাকে তার মৃত্যুর সময় ওসিয়ত করেছিলেন যে আমি যেন আপনার সান্নিধ্যে থাকি, এবং তিনি আমাকে বলেছেন আপনি তার পথের উপর আছেন। উত্তরে পাদ্রী বললেন, ঠিক আছে, তুমি আমার নিকট অবস্থান করো। আমি তার নিকট অবস্থান করতে লাগলাম। আমি তাকে তার বন্ধুর পথে উত্তম মানুষ হিসেবে পেলাম। তবে কিছুদিন পরে সেও মৃত্যুবরণ করল। যখন তার মৃত্যু ঘনিয়ে আসল, তখন আমি তাকে বললাম, হেই গুরু, অমুক ব্যক্তি আমাকে আপনার নিকট আসার জন্য ওসিয়ত করেছিলেন এবং আপনার সান্নিধ্য লাভের জন্য আদেশ দিয়েছিলেন। আল্লাহর পক্ষ হতে আপনার উপর যা উপস্থিত হয়েছে তা আপনি দেখছেন, অর্থাৎ আপনার মৃত্যু ঘনিয়ে এসেছে। এখন আপনি কার নিকট যাওয়ার জন্য আমাকে ওসিয়ত করছেন আর আমাকে কি করার আদেশ দিচ্ছেন?
তিনি বললেন, হে বৎস, আল্লাহর কসম, আমার জানামতে নাসিবিনের একজন ব্যক্তি আছে যে আমাদের ধর্মের উপর অটল আছে, সে অমুক, তুমি তার সাথে মিলিত হও। তিনি বলেন, অতপর যখন সে মারা গেল এবং তাকে দাফন করা হল, তখন আমি নাসিবিনের লোকটির সাথে মিলিত হলাম এবং আমার বিষয়ে ও আমার সাথী যে নির্দেশ দিয়েছিলেন তাকে তা বললাম। সে বলল, তুমি আমার কাছে অবস্থান করো। অতপর আমি তার নিকট অবস্থান করলাম এবং তাকে তার সাথীদ্বয়ের মতো সৎ পেলাম। আমি একজন ভালো লোকের সাথে অবস্থান করলাম। আল্লাহর কসম, কিছুদিন যেতে না যেতেই তার মৃত্যুর ঘণ্টা বেজে গেল। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসল, তখন আমি তাকে বললাম, হে অমুক, অমুক ব্যক্তি আমাকে অমুক ব্যক্তির কাছে যাওয়ার ওয়াসিয়াত করেছিল, অতপর অমুক ব্যক্তি আমাকে আপনার কাছে আসার ওয়াসিয়াত করেন। এখন আপনি আমাকে কার বিষয়ে ওয়াসিয়াত করছেন এবং কি করার নির্দেশ দিচ্ছেন? তিনি বললেন, হে বৎস, আল্লাহর কসম, একজন ব্যক্তি ব্যতীত আমি আর কাউকে আমাদের সঠিক পথে দেখছি না, যার নিকট যাওয়ার জন্য তোমাকে আদেশ দিব।
ওই ব্যক্তিটি হল আমরিয়ার বাসিন্দা, সে হুবহু আমাদের পথেই রয়েছে, তুমি চাইলে তার নিকট যেতে পারো। তিনি বলেন, অতপর যখন সে মারা গেল এবং দাফন কাফন করা হল, তখন আমি আমরিয়ার ব্যক্তিটির নিকট গেলাম এবং আমার বৃত্তান্ত তাকে অবহিত করলাম। তিনি বললেন, তুমি আমার নিকট অবস্থান করো।
অতপর আমি তার নিকট অবস্থান করলাম। সে তার বন্ধুদের আদর্শ ও ধর্মের উপর ছিল। তিনি সালমান ফারেসি বলেন, আমি কিছু উপার্জনও করেছিলাম। এক পর্যায়ে কিছু গাভী ও বকরির মালিক হয়ে গেলাম। অতপর তার উপর আল্লাহর হুকুম আসল, অর্থাৎ মৃত্যু ঘুরিয়ে এল। যখন তার মৃত্যু উপস্থিত হল, তখন আমি তাকে বললাম, হে গুরু, আমি প্রথমে অমুকের নিকট ছিলাম, অতপর তিনি অমুক ব্যক্তির ব্যাপারে ওসিয়ত করেন, অতপর অমুক ব্যক্তি আবার অমুকের নিকট যাওয়ার জন্য ওসিয়ত করেন, অতপর অমুক ব্যক্তি আবার আমাকে আপনার নিকট আসার জন্য ওসিয়ত করেন। এখন আপনি কার নিকট যাওয়ার জন্য আমাকে ওসিয়ত করছেন? আর আপনি আমাকে কি আদেশ করছেন? তিনি বললেন, হে বৎস, আমার জানামতে এখন আর এমন কোনো ব্যক্তি নেই যে আমাদের ধর্মে রয়েছে এবং যার নিকট যাওয়ার জন্য তোমাকে আদেশ করব। তবে শেষ নবীর আবির্ভাবের সময় ঘনিয়ে এসেছে। তিনি ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মে প্রেরিত হবেন। আরব ভূমিতে তিনি আত্মপ্রকাশ করবেন। আর তিনি এমন ভূমির দিকে হিজরত করবেন যা পাথরময় হবে এবং সেখানে খেজুর বৃক্ষ থাকবে। তার কিছু স্পষ্ট নিদর্শন থাকবে। তিনি হাদিয়া গ্রহণ করবেন, তবে সাদাকা ভক্ষণ করবেন না। তার উভয় কাঁধের মধ্যভাগে নবুয়তের সিলমোহর থাকবে। যদি তোমার ওই দেশে যাওয়ার সামর্থ্য থাকে তবে তুমি যাও। তিনি বলেন, অতপর তিনি মৃত্যুবরণ করলেন এবং তাকে দাফন ও কাফন করা হল। আল্লাহ তাআলা যতদিন চান ততদিন আমি আম্মরিয়াতে অবস্থান করলাম। অতপর আমার নিকট দিয়ে কাল্ব গোত্রের একটি বাণিজ্যিক কাফেলা যাচ্ছিল। আমি তাদের বললাম, তোমরা আমাকে আরবে নিয়ে চলো, বিনিময়ে আমি তোমাদের এই গাভী ও বকরিগুলো প্রদান করব। তারা বলল, ঠিক আছে। অতপর আমি তাদের সেগুলো দিয়ে দিলাম আর তারা আমাকে নিয়ে চলল। যখন তারা আমাকে নিয়ে ওয়াদি আল কুরায় একটি স্থানের নাম নিয়ে আসলো, তখন তারা আমার প্রতি অত্যাচার করল এবং দাস হিসাবে এক ইহুদি ব্যক্তির নিকট বিক্রয় করে দিল। ফলে আমি তার নিকট অবস্থান করে খেজুর গাছ দেখাশোনা করতে লাগলাম এবং ভাবলাম, আমার বন্ধু আমাকে যে ভূমির কথা বলেছিলেন তা মনে হয় এটিই হবে। আমার মনে এমন চিন্তাচেতনাই চেপেছিল। আমি তার নিকট অবস্থানকালে বনি কুরাইজার বাসিন্দা তার মনিবের চাচাতো ভাই মদিনা হতে আসল। অতপর সে আমাকে তার নিকট থেকে ক্রয় করে মদিনায় নিয়ে আসল।
আল্লাহর কসম, মদিনা শহর দেখা মাত্রই আমার বন্ধুর বর্ণনা মতো আমি উহাকে চিনে ফেললাম। আমি এখানে অবস্থান করতে লাগলাম। একদিন আল্লাহ তালা রাসূলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে প্রেরণ করলেন। তিনি মক্কাতে যতদিন থাকার থাকলেন, আমি গোলামি জীবনে ব্যস্ত থাকায় তার কোনো খবর পেলাম না। অতপর তিনি মদিনায় হিজরত করলেন। আল্লাহর কসম, আমি আমার মালিকের খেজুর গাছের মাথায় কাজ করছিলাম আর আমার মুনিব বসেছিল। ইত্যবসরে তার চাচাতো ভাই এলো এবং তার নিকট এসে থামল। অতপর সে বলল, হে অমুক, আল্লাহ বনি কাইলাদের ধ্বংস করুন। আল্লাহর কসম, তারা কুবাতে মক্কা থেকে আজকে আগত এক ব্যক্তির নিকট সমবেত হয়েছে। তারা তাকে নবী বলে ধারণা করছে। তিনি বলেন, কথা শুনে আমার মধ্যে কম্পন শুরু হয়ে গেল। এক পর্যায়ে আমি ধারণা করলাম যে আমি আমার মনিবের ওপর পড়ে যাব। অতপর আমি খেজুর গাছ থেকে নেমে আসলাম এবং তার চাচাতো ভাইকে বলতে লাগলাম, তুমি কি বলছিলে, তুমি কি বলছিলে? তিনি বললেন, আমার মনে চটে গেলেন এবং আমাকে খুব জোরে আঘাত করলেন এবং বললেন, এ ব্যাপারে তোমার কি হয়েছে, তুমি তোমার কাজে যাও। তিনি বলেন, আমি বললাম, কিছুই না, আমি শুধু সে যা বলেছে সে ব্যাপারে নিশ্চিত হতে যাচ্ছি।
তিনি বলেন, আমার নিকট কিছু সম্পদ ছিল যা আমি সঞ্চয় করে রেখেছিলাম। যখন সন্ধ্যা হল তখন আমি তা নিয়ে রসুলুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লামের নিকট গেলাম। তিনি কুবাতে ছিলেন। আমি তার নিকট গিয়ে বললাম, আমার নিকট খবর পৌঁছেছে যে আপনি একজন সৎ ব্যক্তি আর আপনার সাথে আপনার দরিদ্র সাথীরা রয়েছেন, আর এগুলো আমার নিকট সাদাকা করার জন্য রয়েছে। আমি এগুলোর ব্যাপারে আপনাদেরকে অধিক হকদার বলে মনে করি। তিনি বলেন, আমি এগুলো তার নিকট হাজির করলাম। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তার সাথীদের বললেন, তোমরা খাও। আর তিনি হাত সংযত করলেন এবং কিছুই খেলেন না। তিনি সালমান ফার্সি রদিয়াল্লাহ তালানহু বলেন, আমি মনে মনে বললাম, এটি প্রথম আলামত। অতঃপর আমি তার নিকট থেকে চলে আসলাম এবং আরও কিছু দ্রব্য সঞ্চয় করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে আসলেন। এরপর আমি তার নিকট গেলাম এবং বললাম, আমি আপনাকে সাদাকার সম্পদ খেতে দেখিনি, আর এগুলো আপনার জন্য হাদিয়া, যার দ্বারা আমি আপনার মেহমানদারি করলাম। তিনি বলেন, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো থেকে খেলেন এবং সাহাবীদের আদেশ করলে তারাও তার সাথে আহার করলেন। তিনি বলেন, আমি মনে মনে বললাম, এই দুটি হল নবুয়তের আলামত। অতঃপর বাকিউল গারকাদে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম। তখন তিনি তার এক সাহাবীর জানাজার পিছন পিছন যাচ্ছিলেন। তার পরিধানে দুটি চাদর ছিল। তিনি তার সাথীদের সাথে বসেছিলেন। আমি তাকে সালাম দিলাম। অতঃপর আমি তার পিছনের দিকে ঘুরে দেখতে লাগলাম, যেন আমার বন্ধুর বর্ণনা মোতাবেক ওই মুহূর্তটি দেখতে পাই। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখলেন যে আমি তার পিছনে ঘুরছি, তখন তিনি বুঝতে পারলেন আমি কোনো কিছু সম্পর্কে নিশ্চিত হতে চাচ্ছি যা আমার নিকট বর্ণনা করা হয়েছে।
তিনি বলেন, অতপর তিনি পিঠ থেকে চাদর সরিয়ে ফেললেন। আমি মোহর দেখতে পেলাম এবং তাকে চিনতে পারলাম যে ইনিই নবী। আমি তার ওপর ঝুঁকে পড়লাম এবং তাকে চুমু দিয়ে কাঁদতে লাগলাম। অতপর রাসূলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম আমাকে বললেন, এদিকে এসো। আমি ঘুরে এলাম এবং তার নিকট আমার সমস্ত ঘটনা বর্ণনা করলাম, যেমন তোমার নিকট বর্ণনা করছি হে ইবনে আব্বাস। তিনি বলেন, এ ঘটনা সাহাবিদেরও শ্রবণ করাতে রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম পছন্দ করলেন। অতপর সালমান গোলামিতে ব্যস্ত হয়ে পড়েন, যার দরুন বদর ও উহুদ যুদ্ধে তিনি অংশগ্রহণ করতে পারেননি। তিনি বলেন, অতপর রসুলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম আমাকে বললেন, হে সালমান, তুমি তোমার মালিকের সাথে দাসত্ব মুক্তির ব্যাপারে চুক্তি করো। আমি তার সাথে তিনশত ছোট খেজুর গাছের চারা ফলদায়ক হওয়া পর্যন্ত গর্তে পানি দেওয়া এবং চল্লিশ উকিয়া আদায় করার উপর চুক্তি করলাম। অতপর রাসূলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম তার সাহাবিদেরকে বলেন, তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো। তারা আমাকে খেজুর গাছ দিয়ে সাহায্য করল। এক ব্যক্তি ত্রিশটি চারা দিলেন, আরেকজন বিশটি, অপরজন পনেরোটি, আরেকজন দশটি চারা দিলেন। অর্থাৎ প্রত্যেকেই তার সামর্থ্য অনুযায়ী আমাকে সাহায্য করলেন। এক পর্যায়ে আমার তিনশো চারা হয়ে গেল। অতপর রাসূলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম আমাকে বললেন, হে সালমান, তুমি যাও এবং এগুলো রোপণ করার জন্য গর্ত খনন করো। যখন শেষ করবে তখন আমার নিকট আসবে, আমি নিজ হাতে তার রোপণ করব। অতপর আমি গর্ত খনন করলাম, আর এ কাজে তার সাহাবিগণ আমাকে সাহায্য করলেন। যখন আমি কাজ শেষ করলাম তখন তার নিকট গিয়ে তাকে সংবাদ দিলাম। অতপর রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম আমার সাথে বাগানের দিকে চললেন। আমরা তাকে গাছের চারা দেয়া শুরু করলাম, আর তিনি নিজ হাতে তার রোপণ করতে লাগলেন। ওই সত্তার কসম যার হাতে সালমানের প্রাণ, ওই চারাগুলোর একটিও মারা যায়নি। আমি গাছের চুক্তি আদায় করেছি, এখন আমার উকিয়ার অর্থের চুক্তিটি বাকি ছিল। রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট কোনো যুদ্ধের গনিমত হতে মুরগির ডিমের ন্যায় স্বর্ণের এক টুকরা আসলে তিনি বলেন, সালমান তার মুকাতেবের ব্যাপারে কি করেছে, অর্থাৎ সে মাল আদায় করেছে না করেনি? তিনি বলেন, আমাকে ডাকা হল। অতপর তিনি বললেন, সালমান, এটি নাও এবং তোমার যে ঋণ আছে তা আদায় করো।
অতপর আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমার ওপর যে ঋণ আছে এটা কিভাবে তার বরাবর হবে? তিনি বললেন, এটা নাও, কারণ আল্লাহ তাআলা এর দ্বারাই তোমার ঋণ আদায় করে দিবেন। তিনি বলেন, আমি তা নিলাম এবং তাদের জন্য ওজন করলাম। ওই সত্তার শপথ যার হাতে সালমানের প্রাণ, তা চল্লিশ উকিয়া হল। আমি তাদের হক পূর্ণভাবে আদায় করলাম এবং মুক্তি লাভ করলাম। অতপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খন্দক যুদ্ধে অংশগ্রহণ করলাম।